আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে দলবদল প্রক্রিয়া অব্যাহত রয়েছে। বৃহস্পতিবারও এর কোনো রকম ব্যতিক্রম ছিল না। টাকারজলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জম্পুইজলার একশো এগারো পরিবারের চারশো উনিশ জন ভোটার এদিন বিভিন্ন দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়। দল ত্যাগীদের হাতে গেরুয়া পতাকা তুলে দিয়ে তাদেরকে বরণ করে নেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। নবাগতদের বরণ করে নেওয়ার পর প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, ত্রিপুরা রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ভারতীয় জনতা পার্টি কোনো স্লোগানে নয়, কাজের মাধ্যমে প্রকৃত উন্নয়ন করার লক্ষ্যে এগিয়ে চলেছে। কারণ ভারতীয় জনতা পার্টি মনে করে জনজাতিদের উন্নয়ন হলেই ত্রিপুরা রাজ্যের সার্বিক উন্নয়ন সম্ভব। প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য আরও বলেন, দীর্ঘদিন ধরেই জনজাতি অংশের মানুষ বঞ্চিত নানা ধরনের সুযোগ সুবিধা থেকে। বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে রাজ্যের সরকার জনজাতিদের উন্নয়নের জন্য কাজ করছে বলে তিনি অভিমত ব্যক্ত করেন। তিনি আরো বলেন, জনজাতি অংশের ছেলেমেয়েরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে শিক্ষার দিক থেকে। টাকারজলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত এই জম্পুইজলাতেও কেন্দ্রীয় বিদ্যালয় এবং বিদ্যাজ্যোতি প্রকল্পে ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের মধ্য দিয়ে জনজাতি অংশের ছেলে মেয়েদের শিক্ষায় পরিপূর্ণ করে তোলার লক্ষ্যে কাজ করে চলেছে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বাধীন সরকার। ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদ এলাকায় ক্ষমতাসীন দল জনজাতি অংশের সাধারণ মানুষের জন্য কি ধরনের উন্নয়ন করেছে এর কোনো রকম হিসেব নেই বলে তাদের সভাপতি রাজীব ভট্টাচার্য কামান ছুড়ে দিলেন রাজ্যের প্রধান বিরোধী দল তিপ্রামথার দিকে।
বেশ কিছু যুবক যুবতী আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। কারণ দীর্ঘদিন ধরে এই অঞ্চলে অঞ্চলে মানুষ, জনজাতি, বিশেষ করে জনজাতি অংশের মানুষ বঞ্চিত হচ্ছেন। যেরকম আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠার পর আমরা কোনো স্লোগানে নয়, আমরা কাজের মাধ্যমে ভারতীয় জনতা পার্টির সরকার চায় এই প্রকৃত জনজাতিদের উন্নয়নের মাধ্যমে ত্রিপুরা রাজ্যের সম্ভব উন্নয়ন সম্ভব, তাকে পাথেয় করে আমাদের সরকার বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে জনজাতিদের উন্নয়নের জন্য কাজ করছে। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো জনজাতি এলাকায় শিক্ষা, ছাত্রছাত্রীদের শিক্ষা। এই শিক্ষার জন্য আমরা দেখেছি জনজাতিরা সবচেয়ে বেশি বঞ্চিত হয়েছে। পঁচিশ বছর এই রাজ্যের বুকে সিপিএম এর রাজত্ব ছিল, কোনো সময় কংগ্রেসের রাজত্ব ছিল, কিন্তু সবাই জনজাতিদের পাথেয় করে জনজাতিদের ভেলকি দিয়ে এই ত্রিপুরা রাজ্যে ক্ষমতা এসছে, কিন্তু জনজাতিদের জন্য প্রকৃত উন্নয়ন করেনি। আমাদের সরকার চায় এই জনজাতিদের উন্নয়ন হোক, তাদের ছেলে মেয়েরা শিক্ষার দিকে উন্নয়ন হোক। আজকে আমি গর্বিত এই জম্পুইজলা এলাকায় একলব্য বিদ্যালয় থেকে শুরু করে K B K B K B school, central গভর্নমেন্টের স্কুল, আমাদের বিদ্যাজ্যোতি প্রকল্পে ইংলিশ মিডিয়াম স্কুল। অর্থাৎ এই জম্পুইজলা টাকারজলা এলাকার জনজাতি গরিব পরিবারের ছাত্রছাত্রীরা যাতে ইংরাজি মাধ্যমে পড়াশোনা করতে পারে তার প্রয়াস আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে।
এদিনকার এই যোগদান সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব, সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, বিধায়ক শম্ভুলাল চাকমা, এমডিসি সঞ্জিত রিয়াং সহ আরো অনেকেই। যোগদান সভার আগে একটি মিছিল অনুষ্ঠিত হয়। Syandan TV.